হাই হ্যাঁ হান্নান, তুই করতে গাইছস? তোকে বলে লোক এনে করতে গাইছে। হ্যাঁ হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আসলে হ্যাঁ, খুব খারাপ পরিস্থিতি দেখা যাচ্ছে বর্তমানে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে। আসলে মানুষ আর রাস্তা দিয়ে হেঁটে যেতে পারতেছে না, রাস্তায় এত পরিমাণ পানি, এত পরিমাণ স্রোত মানে ঠেলে নিয়ে যাচ্ছে জোয়ারে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যুক্ত আছি।
ভাই, আপনি কোন চ্যানেল?
আপনারা দেখতে পাচ্ছেন পানির যে কি পরিমাণ স্রোত, আমরা মানে এত পরিমাণ পানি আপনারা দেখতে পাচ্ছেন। আসলে কি বলবো দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি, মানে পানি কোমরের চেয়ে বেশি, পুরো বুক সমান পানি আমরা দেখতে পাচ্ছি, পুরো বুক সমান পানি দেখতে পাচ্ছেন আপনারা ঢাকা চট্টগ্রাম মহাসড়কে। আসলে এত পরিমাণ পানি মানে আমি বিশেষ করে আমার জীবনে দেখিনি। আসলে এত পরিমাণ পানি কোথা থেকে আসলো? তো আমার মনে হচ্ছে বাংলাদেশকে ডুবিয়ে দেওয়া হবে, এই বাংলাদেশকে আর রাখা হবে না। বাংলাদেশের যদি এরকমভাবে পানি আসে তার মানে বোঝা যাচ্ছে বাংলাদেশ থাকবে না। ইসরা এখন দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানির স্রোত, এবং এই পানি মানে পুরো বাংলাদেশকে ডুবিয়ে দেওয়া হবে, এত পরিমাণ পানি আমরা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু
আমরা এখান থেকে পানি রেস্কিউ করার চেষ্টা করছি, কিন্তু কোনোভাবে
আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ স্রোত, আমরা আসলে দেখতে পাচ্ছি না, মানে পানির এত পরিমাণ স্রোত আপনারা দেখতে পাচ্ছেন, মানে কি বলবো, বাংলাদেশকে হয়তো ডুবিয়ে দেওয়া হবে এরকম একটা চিন্তা ভাবনা করা হচ্ছে আমার মনে হচ্ছে। কারণ যেখানে বাংলাদেশে কখনো এরকম পানি আসতো না, কখনো বৃষ্টি এরকম পানি হতে পারে না কখনো। এই পানি কোথা থেকে আসতেছে আপনারা জানাবেন, এবং বাংলাদেশে তো অনেক কোথা থেকে আসে। আমরা দেখতে পাচ্ছি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বর্তমানে খুব খারাপ পরিস্থিতি দেখা যাচ্ছে, এবং আমরা আপনাদেরকে রাখছি সরাসরি।
যে অবস্থাটা কিন্তু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে কোনোভাবে করে আসে নেই ভাই।
আমরা দেখতে পাচ্ছি আসলে খুবই খারাপ পরিস্থিতি দেখা যাচ্ছে। আপনারা অবশ্যই সাহায্যের জন্য গিয়ে আসুন, ঢাকা থেকে যারা আসবেন অবশ্যই স্পিড বোট, নৌকা, ট্রলার নিয়ে আসুন আপনারা, কারণ খুব খারাপ অবস্থা দেখা যাচ্ছে। একটি পাম্প দেখুন, তেলের পাম্প পুরো ডুবে একবারে শেষ হয়ে গেছে, এবং এত পরিমাণ পানি আসতেছে, এত পরিমাণ পানি আসতেছে, আমার মনে হয় না যে বাংলাদেশ আর থাকবে, একবারে বাংলাদেশকে তলিয়ে দেওয়া হবে। বাংলাদেশকে তলিয়ে যাচ্ছে আস্তে আস্তে, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জেলায় পানি ঢুকে যাচ্ছে অলরেডি। ফেনী, কুমিল্লা, লাকসাম অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থা।
পানি বাড়ছে, পানি কিন্তু
আমরা দেখতে পাচ্ছি আসলে অবস্থা খুবই খারাপ দেখা যাচ্ছে।
এখানকার মানুষ কতটা রিস্ক নিয়ে, কতটা জীবনের ঝুঁকি নিয়ে তারা কিন্তু
দর্শক, আপনারা বেশি বেশি করে শেয়ার দিবেন ভিডিওটি, জানাবেন কমেন্টে আসলে এত পানি কোথা থেকে আসছে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন বর্তমানে আছি ঢাকা মহাসড়কে। আপনারা দেখতে পাচ্ছেন একবারে খুবই খারাপ পরিস্থিতি দেখা যাচ্ছে এই ঢাকা-চট্টগ্রাম মহাসড়কে। আপনার মানুষ মানে যাতায়াত করবে যে হেঁটে হেঁটে যাবে সেটাও মানুষের কষ্ট হচ্ছে, কারণ এত পরিমাণ পানি ঢাকা-চট্টগ্রাম মহাসড়কের উপরে আপনারা দেখতে পাচ্ছেন। ট্রলার দিয়ে দেখুন মানুষ কিন্তু উদ্ধার কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন আসলে উদ্ধারের কাজ চালাচ্ছে ট্রলার দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু যুক্ত আছি, সরাসরি আপনাদের দেখাচ্ছি। আপনারা প্লিজ যারা আসবেন অবশ্যই ট্রলার নিয়ে আসুন, নৌকা নিয়ে আসুন, আপনারা এসে উদ্ধার কাজে এগিয়ে আসুন সবাই। যারা ঢাকা থেকে আসবেন খাবার নিয়ে অবশ্যই ট্রলার নিয়ে আসতে হবে, কারণ এখানে কোনো ট্রলার নেই, নৌকা নেই। আপনারা যারা আসবেন ঢাকা থেকে অবশ্যই ট্রলার নিয়ে আসতে হবে, এসে একটু উদ্ধার কাজে এগিয়ে আসুন সবাই। আমার মনে হয় না যে বাংলাদেশের এই পানি যে দিচ্ছে এই পানি আসলে বন্ধ করতেছে না। এই পানি বন্ধ না করলে এই পানি আস্তে আস্তে বাড়তে বাড়তে আমি জানি না বাংলাদেশ 66 জেলাকে ডুবে যায় কিনা। আপনি দেখতে পাচ্ছেন পানির এত পরিমাণ স্রোত, এবং এই স্রোত কি বন্ধ করতে পারবে কিনা আমি জানি না। আসলে এখনও কেন পদক্ষেপ নেওয়া হচ্ছে না পানি বন্ধ করার? পানি বন্ধ করার কোনো পদক্ষেপ নিচ্ছে না কেন আমি জানি না। বিশেষ করে আপনারা সবাই বিশেষ করে লাইভটি শেয়ার দিবেন এবং জানাবেন কমেন্টে এত পানি কোথা থেকে আসছে বাংলাদেশে, এত পানি কোথা থেকে আসতে পারে, বাংলাদেশে কি তলিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করতেছে কিনা আমি জানি না, কারণ 66 জেলাকে তলিয়ে দিবে তার চিন্তা ভাবনা করা হচ্ছে মনে হচ্ছে।
সামনে ইয়া ধরে যান, চারজন চলে গেছে, দুজন পাওয়া যায় নাই।
সামনে চারটা বাচ্চা চলে গেছে।